আমাদের আপনাদেরকে ছাতা কিনতে আসলেই আপনাদেরকে বলি মডেল নাম্বার দেন, কোড নাম্বার দেন। এই জিনিসটা আমরা সব ছাতার মডেল নাম্বার করে রেখেছি আপনাদেরকে বিষয়টা খুব সহজ করার জন্য, যেন আপনি আপনার পছন্দের ছাতাটা 2 মিনিটে একদম সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন যে আপনি কোন ছাতাটা নিতে চাচ্ছেন। এইটা যেন আপনি সহজ করতে পারেন, আপনাকে যেন 10টা 20টা ছাতা দেখতে না হয়, মডেল নাম্বার দেখে আপনি যেন একটা ছাতা কিনতে এসেছেন, সময় খরচ না হয়, 2 মিনিটে যেন আপনি ছাতাটা চয়েস করে নিয়ে যেতে পারেন। তার জন্য বলা মডেল নাম্বার দেখতে কিভাবে নেবেন। আমাদের যে আপনার যে ভিডিও স্ক্রিনে প্রত্যেকটা ভিডিওর উপরে যে মোবাইল নাম্বার দেওয়া থাকে, আপনার যদি কোনো ছাতা ভিডিও দেখে চয়েস না হয়, আপনি চাইবেন যে আমি এই কোয়ালিটির একটা ছাতা নিতে চাচ্ছি, এই কোয়ালিটির যে ছাতাগুলো আছে আমাকে আপনি ভিডিওটা পাঠিয়ে দেন, আপনাকে সেই লিঙ্কটা পাঠিয়ে দিবে, আপনার টোটাল ভিডিওটা আপনার কাছে চলে যাবে, গেলে ওইখান থেকে আপনি চয়েস করে নিতে পারবেন। কোন মডেলে কি ছাতা আছে আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। 2 মিনিট একটু ভিডিওটা দেখবেন, দেখলে আপনার ছাতাটা আপনি নিজেই পছন্দ করে চয়েস করে নিতে পারবেন। সময় লাগবে হচ্ছে 2 মিনিট। আসেন কিভাবে চয়েস করবেন। প্রথমত আমাদের যেই 100 কোডের যে ছাতাগুলো আছে সেগুলোতে সব বাংলাদেশের তৈরি, বাংলাদেশের মেটেরিয়ালস দিয়ে তৈরি যে ছাতাগুলো আছে সেই ছাতাগুলো দেওয়া থাকে। যেমন এটাতে শরীফ ছাতা আছে, এই যে জেড গোল্ড ছাতা আছে, এই যে আপনার জেড স্পেশাল আছে, শঙ্কর ছাতা আছে। অর্থাৎ লম্বা ডাটের যে ছাতাগুলো ফেলে বন্ধ করতে খুলতে হয়, আর এই যে এখানে বাটন চেপে বন্ধ করতে হয়, যেটা ফেলে খুলতে হয় লম্বা ডাট এবং এটা সুইচ চেপে বন্ধ করতে হয়। এইটা হচ্ছে 100 মডেলের ছাতা, অর্থাৎ 101, 102, 111, 115 যা আছে 100 মডেলের ছাতা, সেটাই মনে করবেন যে এই লম্বা ডাটের বাংলা ছাতা। এইটা হতে পারে সেই ছাতাটা, এই যে এরকমের 22 ভেলভেট হতে পারে সেই ছাতাটা, এই যে শরীফ হতে পারে, মুন হতে পারে, আপনার হচ্ছে শঙ্কর হতে পারে, এই ধরনের ছাতাই হবে। 200 কোডের যে ছাতাগুলো আসেন আপনাদেরকে 200 কোডের যে ছাতাগুলো এই যে দেখাই, এই যে লম্বা ছাতাগুলো দেখছেন, টু ফোল্ডের যে ছাতা, দুই ভাঁজের যে ছাতা, অর্থাৎ এই যে উইন্ডপ্রুফ ছাতা হতে পারে সেইটা আপনার হচ্ছে, এটা যেমন উইন্ডপ্রুফ ছাতা, এই যে আপনার এই যে এক ভাঁজ কি দুই ভাঁজ, এই যে দুই ভাঁজ, ছাতা খুললো, এই যে দুইটা ভাঁজ হয়ে থাকলো, এই যে ছাতা খুললো দুইটা ভাঁজ হয়ে থাকলো। এই যে টু ফোল্ডের এই ছাতাগুলো, এই যে এই ছাতাগুলো সব হচ্ছে 200-র মডেলের ছাতা। এইটা যত কোম্পানি থাক না কেন সব 200-র মডেলে আছে। যেমন আমি আপনাদেরকে একটু বোঝাই, এইটা দেখেন 201 ফারুকের চেরি, এরপরে দেখেন 202, এটা হচ্ছে ফুজির হচ্ছে কালার, তারপরে দেখেন তা 203 ফুজির হচ্ছে প্রিন্ট, তারপরে দেখেন 204 শঙ্করের হচ্ছে প্রিন্ট। এইরকম এই যে ফারুক বলেন, ফুজি বলেন, রহমান বলেন, শঙ্কর বলেন, এই কোয়ালিটির মধ্যে যে ছাতাগুলো হবে সেই ছাতাগুলো, অর্থাৎ টু ফোল্ডের যে ছাতাগুলো হবে, সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে, টু ফোল্ড। এই ছাতাগুলো হচ্ছে 200-র মডেলের। 200 থেকে যত হোক, 200 থেকে যদি 201, 2, 3, 4, 5, 210, 11, 212, 215 যাই।
ভেবে নেবেন 200 মডেলের ছাতা মানে 2 ফোল্ডের এটা ছাতা। অর্থাৎ আপনার যদি এই ছাতা দরকার হয় তাহলে আপনি 200 মডেল খুঁজবেন, এই ছাতা যদি দরকার না হয় 200 মডেলে খোঁজার দরকার নাই। যদি আপনার এই ছাতা লম্বা ছাতা নিতে চান দেশি, তাহলে 100 মডেলে খুঁজবেন। যদি এই ছাতা দরকার না হয় ওই মডেলের ছাতা খোঁজার দরকার নাই। এরপরে আপনাদেরকে দেখাই 300 মডেলের যে ছাতাগুলো। 300 মডেলের ছাতা মানে হচ্ছে আপনার 8 শিকের 3 ভাঁজ, এই যে সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে, সুইচ দিবেন খুলবে আর টেনে বন্ধ করতে হবে, সুইচ দিবেন খুলবে টেনে বন্ধ করতে হবে। এটা 8 শিকের ছাতা। কয় শিকের? এই যে 1 2 3 4 5 6 7 8। 300 মডেলে গেলেন মানে আপনি ধরে নেবেন যে এটা 8 শিকের ছাতা, 3 ভাঁজ 8 শিকের ছাতা, 3 ভাঁজ 8 শিকের ছাতা। অর্থাৎ 300 মডেলে আপনার 3 ভাঁজ 8 শিকের এটা থাকতে পারে, এরকমের ব্যাগ ছাতা থাকতে পারে, আপনার হচ্ছে কি থাকতে পারে, এরকমের প্রিন্ট থাকতে পারে, এর উপরে কালো থাকতে পারে, অথবা এই আপনার শাটন প্রিন্ট থাকতে পারে। এটা যেমন সিলভার প্রিন্ট, উপরে প্রিন্ট ভিতরে সিলভার, আবার এরকম হতে পারে উপরে প্রিন্ট ভিতরে প্রিন্ট, এরকমের হতে পারে। আপনার কালো হতে পারে, রহমান হতে পারে, শঙ্কর হতে পারে, স্টার হতে পারে, ফারুক হতে পারে, বিভিন্ন কোম্পানির হতে পারে। এই জন্য মডেল অনেকগুলা থাকে। যে আপনার 300 মডেল মানে আপনি একটা জিনিস ধরে নেবেন 8 শিকের 3 ভাঁজ ছাতা। 300 মডেল মানে 8 শিকের 3 ভাঁজ ছাতা। এরপর আসেন 400 মডেল। 400 মডেল, এই যে 400 মডেলের ছাতাগুলো এখানে রাখা আছে। 400 মডেল মানে কি? 400-র মধ্যে যা আছে, 401, 402, 403, 404, 405, 406, 407 যা আছে, 400 মানে হচ্ছে 10 শিকের ছাতায় দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10 শিকের মধ্যে বিভিন্ন কোম্পানি হবে। রহমান হতে পারে, শঙ্কর হতে পারে, স্টার হতে পারে, ফারুক হতে পারে, বিভিন্ন কোম্পানির আবার বিভিন্ন ক্যাটাগরি হতে পারে। যেমন প্রিন্ট কাপড় হতে পারে, কালো কাপড় হতে পারে, শাটন প্রিন্ট হতে পারে, আপনার হচ্ছে ভিআইপি কাপড় হতে পারে, আপনার সিল্ক কাপড় হতে পারে। এটার জন্য বিভিন্ন মডেল হতে পারে, বিভিন্ন কোম্পানি হতে পারে। তবে কোড নাম্বার করে দিয়েছি 400। অর্থাৎ আপনি যদি 10 শিকের সুইচ দিলে খুলবে আর টেনে বন্ধ করতে হবে, এই ধরনের ছাতা চান, 10 শিকের সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে, এমন ছাতা চান, তাইলে আপনাকে খুঁজতে হবে হচ্ছে 400 মডেল, 400 মডেল ছাতা খুঁজতে হবে। এরপরে আসেন 500 মডেল। 500 মডেলে কি ছাতা আছে? বাচ্চাদের যে ছাতাগুলো আছে, এই দেখেন, বাচ্চাদের 22 অটো ছাতা, বাচ্চাদের 22 কালো ছাতা, বাচ্চাদের 22 আপনার হচ্ছে প্রিন্ট ছাতা। এই যে আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে চায়না যে বাচ্চাদের ছাতাগুলো আছে, এই যে সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে, এটার জন্য এটারে বলি অটো। আর 100 মডেলে আছে এই যে 22 ছাতা, এইটা 100 মডেলে, এটা কিন্তু দেশি ছাতা। আর এইগুলো সব হবে হচ্ছে চায়না ছাতা, চায়না ছাতা। এই যে আপনার এই 501 বাচ্চাদের ছাতা হচ্ছে এই যে বাচ্চাদের বাঁশি ছাতা, 501 হচ্ছে মুন, 502 হচ্ছে আপনার মনে করেন যে পিভিসি, 503 হচ্ছে কালো, 500 এরকম এরকম বাচ্চাদের যে ছাতাগুলো আছে, একদম কান ছাতা থেকে শুরু করে এই যে আপনার বাঁশি ছাতা থেকে শুরু করে রহমানের বাঁশি থেকে শুরু করে পিভিসি থেকে শুরু করে ব্ল্যাক থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে এইগুলা হচ্ছে 500-র মডেলে বাচ্চাদের যে ছাতাগুলো আছে সেই ছাতাগুলো আমাদের সমস্তগুলা 500-র মডেলে রাখা আছে। এরপরে আসেন 600-র মডেল, আমাদের সব থেকে ডিমান্ডেবল হচ্ছে 600-র মডেলের ছাতা। 600-র মডেলের ছাতা আপনার কি থাকবে আসেন আপনাদেরকে দেখাই। 600-র মডেলে আমাদের যত ভিআইপি ছাতা আছে, যেমন এরকমের বক্স ছাতা আছে, বক্স উইন্ডপ্রুফ অটোক্লোজ ছাতা ফাইবারের বক্সের, যেমন মনে করেন রহমান আছে, শঙ্কর আছে, আফসার আছে, এগুলো 600 মডেল থাকবে। যেমন এই যে এক্সক্লুসিভ ছাতাগুলো আছে আপনার হচ্ছে 4 ফোল্ডের আপনার লেস ছাতা আছে, এই যে 4 ফোল্ডের আপনার হচ্ছে এই প্রিন্ট ছাতাগুলো আছে, এই যে অটো ক্লোজ প্রিন্ট ছাতাগুলো আছে চায়না, এই যে আপনার 8 শিক হচ্ছে আপনার BMW ছাতাগুলো আছে। তারপরে যে 8 শিক, 10 শিক, 12 শিক, 16 শিক যা আছে BMW, 8 শিক, 10 শিক, 12 শিক, 16 শিক যা BMW আছে, যা এরকম বক্সের ছাতা আছে, আমাদের প্রিমিয়াম এলিগেন্ট মোস্ট ডিমান্ডেবল সব থেকে প্রাইম যে ছাতাগুলো আছে, যে অভিজাত ছাতাগুলো আছে, সেইগুলো কিন্তু সব 600-র মডেলে আছে। যেমন 600-র মডেলে আপনার এই যে BMW ছাতা দেওয়া থাকবে, যেমন 600-র মডেলে আপনার ডবল স্টিক ছাতা দেওয়া থাকবে, যেমন 600-র মডেলে এই যে ট্রাফিক এই যে ডবল কাপড়ের ছাতাগুলো দেওয়া থাকবে। অর্থাৎ প্রিমিয়াম ছাতা যেগুলো আছে, সেটা হতে পারে লং ছাতা, সেটা হতে পারে BMW ছাতা, সেটা হতে পারে এই যে এইখানে দেখেন এই যে টর্চ লাইট ছাতা 600-র মডেলে দেয়া, যে আপনার হচ্ছে উইন্ডপ্রুফ অটোক্লোজ ছাতা 600 মডেলে দেয়া। অর্থাৎ উইন্ডপ্রুফ অটোক্লোজ BMW, আপনার হচ্ছে রহমানের বক্স ছাতা, রহমানের প্রিন্ট ছাতা, আফসারের বক্স অটোক্লোজ প্রিন্ট ছাতা, 631 মডেলের ছাতা, ট্রাফিক মডেলের ছাতা। আপনি যদি ভিআইপি কোনো মডেলের ছাতা নিতে চান তাহলে আপনি 600 জায়গায় দেখবেন। এরপরে আসেন 700-র মডেলে কি পাবেন। 700-র মডেল 601 থেকে আমাদের 654 পর্যন্ত 54টা ভিআইপি ছাতা কিন্তু ওইখানে দেয়। এরপরে 700-র মডেলে আপনার গার্ডেন ছাতা যেগুলো আছে সেটা 42 ইঞ্চি হতে পারে, 48 ইঞ্চি হতে পারে, 54 ইঞ্চি হতে পারে, 60 ইঞ্চি হতে পারে। যে ছাতাগুলো আপনারা সি বিচে ব্যবহার করেন, যে ছাতাগুলো আপনার বাড়ির গার্ডেনে ব্যবহার করেন, যে ছাতাগুলো আপনার বাসার ছাদের উপরে আপনার চা খাওয়ার শপের ওইখানে ব্যবহার করেন, যে ছাতাগুলো আপনি আপনার টি স্টলে ব্যবহার করেন, যে ছাতাগুলো দিয়ে আপনি দেখা গেছে স্ট্রিট ফুডের দোকান দিয়েছেন, সেই স্ট্রিট ফুডের দোকানের উপরে যে ছাতাগুলো রাখেন, যেই ছাতাগুলো আপনি মাছ ধরার সময় ব্যবহার করেন, অবসর যাপনের জন্য ব্যবহার করেন, সেইগুলা হচ্ছে এই যে 42 ইঞ্চি, 48 ইঞ্চি, 54 ইঞ্চি, 60 ইঞ্চি যে ছাতাগুলা, এইগুলা সব আছে 700-র মডেলে। সংক্ষেপে এবার বুঝে নেন, আমি তো সব বুঝিয়ে দিয়েছি আপনাদের, আবারও বুঝিয়ে দেই। 101 মানে দেশি লম্বা ছাতা, 100 মডেলের মানে দেশি লম্বা ছাতা। 201 থেকে যা মডেল আছে এই যে 2 ফোল্ডের ছাতা। 300 মডেল থেকে 301 থেকে 300 মডেলে যা ছাতা আছে 8 শিক, এই যে আপনার 8 শিক আপনার হলো 3 ভাঁজ ছাতা। 400 মডেলের যে ছাতা আছে 10 শিক, 10 শিক 3 ভাঁজ সুইচ ছাতা। 500 মডেলের যে ছাতা আছে বাচ্চাদের সমস্ত চায়না ছাতা। 600 মডেলের যে ছাতা আছে BMW সহ সমস্ত ভিআইপি ছাতা। 700 মডেলে আছে গার্ডেন ছাতা। এই ভিডিওটা অবশ্যই আপনি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, আপনার অথবা আপনার প্রিয়জনের যার বাংলাদেশের সর্বনিম্ন দামে ছাতা ক্রয়ের প্রয়োজন হোক, সেটা পাইকারি হতে পারে, খুচরা হতে পারে আপনার, কিন্তু তখন এই ভিডিওটা দেখলেই আপনি 2 মিনিটে আপনার পছন্দের ছাতাটি চয়েস করে নিতে পারবেন। এই জন্য ভিডিওটি অবশ্যই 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 বেশি বেশি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আমাদের কাছে আসার ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয় দাস লেন, অভয় দাস লেন, টিকাটুলি, টিকাটুলি অভিশাপ সিনেমা হলের পিছনের রাস্তায়। অর্থাৎ আপনি যদি মতিঝিল দিয়ে আসেন, মতিঝিল থেকে এসে গোপীবাগ মোচড়ে এসে কামরুন নেসা স্কুলের দিকে যে রাস্তাটি সরাসরি নাক বরাবর চলে গেল, ওই রাস্তায় 100 গজ পার হলেই ঢাকা পেট ক্লিনিকের বিল্ডিংয়ের তৃতীয় তলায় আমাদের শোরুমটি অবস্থিত। যারা চিনতে সমস্যা হবে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনি এখানে যে স্বপ্ন সুপার শপটা আছে, আপনার হচ্ছে আর কে মিশন রোডের স্বপ্ন সুপার শপটা আছে, অথবা হচ্ছে আপনার এখানে যে অভিশাপ সিনেমা হলের সামনে, অথবা আমাদের পাশেই আনসার সদর দপ্তরের একটা অফিস আছে, ওটার সামনে দাঁড়ায় আমাদেরকে ফোন দিলে আমাদের অফিসের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবে যদি আপনার চিনতে সমস্যা হয়। অফিস খোলা থাকে হচ্ছে সকাল 9টা থেকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। অফিসগামী কর্মব্যস্ত নারী পুরুষদের জন্য আমরা একটু বেশি রাত পর্যন্ত খোলা রাখছি, যেন আপনারা কাজ শেষে আপনার পছন্দের ছাতাটি বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে সর্বনিম্ন দামে ক্রয় করতে পারেন। তবে একটা জিনিস বারবার খেয়াল রাখবেন, আমাদের এখানে ছাতা কিনতে আসলে কিন্তু অবশ্যই আপনাকে কোড নাম্বার নিয়ে আসতে হবে। কোড নাম্বার ছাড়া কিন্তু আপনি ছাতা ক্রয় করতে পারবেন না। এই জন্য মডেল নাম্বার অথবা কোড নাম্বার অবশ্যই আপনি ছাতা কেনার আগে চয়েস করে আসবেন। কারণ হচ্ছে আমরা কিন্তু আপনাকে অনেক ছাতা দেখাবো না, যেই ছাতাটি আপনি নিতে আসবেন ওইটাই দেখাবো, কারণ সব ছাতার রিভিউ আমরা কিন্তু ভিডিওতে দিয়ে রেখেছি। আপনি যে ছাতাটি আপনার নিতে চাইবেন সেই ছাতাটি আপনি কালার চয়েস করে নিতে পারবেন। নেবার পরে আপনি চেক করে সব কিছু দেখে শুনে আপনি কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই ভিডিওটি জাস্ট আপনাদেরকে দেওয়া রয়েছে যে আপনারা 2 মিনিটে কিভাবে আপনার পছন্দের মডেলটা চুজ করবেন তার শর্টকাট ভিডিওটি দেওয়া থাকলো। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আর আপনারা প্রিয়জনকেও যারা ছাতা কিনতে এখানে পাঠাচ্ছেন তাদেরকেও এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে দেবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।